আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের রুম থেকেই শুরু করেছি। জানি না কতটুকু পারবো ভিডিওর মাধ্যমে শেয়ার করতে আপনাদের সাথে, যেহেতু আমি কোনো ভিডিও করতে পারি না, মানে শরীর ভালো লাগে না, তার জন্য বললাম। যখন দেখা যাচ্ছে শরীরটা ভালো লাগে তখন কাজগুলো করে নেই, কিন্তু ক্যামেরাটা করা হয় না, তার জন্য বললাম। বেশিরভাগই আমি অফ ক্যামেরায় কাজগুলো করে ফেলি, যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেব। আর ক্যামেরা যে ফিটিং করে কাজ করব সেটা আর হয়ে ওঠে না, যেহেতু শরীর ভালো লাগে না। মানে কিছুক্ষণ ভালো লাগে, আবার দেখা যাচ্ছে শরীরটা খারাপ লাগে, তার জন্য শুয়ে থাকি বা বসে থাকি। নিজের সংসারের কাজ তো আর ফেলে রাখা যায় না আরেকজনের উপরে, শত সে করুক বা করার চেষ্টা করুক, নিজের সংসারের কাজগুলা কিন্তু নিজেকেই করতে হয়। কিছু কিছু কাজ আছে ওগুলা নিজেকেই করে নিতে হয়, সব তো সবাইকে দিয়ে করাটা যায় না, তার জন্য বললাম। তার ক্ষেত্রে দেখা গেছে আমি বেশিরভাগ না আমি অফ ক্যামেরায় করে নেই কাজগুলো, তখন আর ক্যামেরা করতে ইচ্ছে করে না। তার ক্ষেত্রে দেখা গেছে কি আমি যখন কাজগুলো করে ফেলি, করার পরে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি যে আমি এগুলো এভাবে গুছিয়ে নিয়েছি বা দেখিয়ে দিয়েছি, তার জন্য বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আমি এখন বারান্দায় চলে আসলাম, আর দেখুন বারান্দার সাইডে যে একটা কাঁঠাল গাছ ছিল, গাছটা কিন্তু কেটে ফেলছে। গাছটা কেটে দেওয়াতে কিন্তু অনেকটাই ফর্সা হয়ে গিয়েছে বারান্দার সাইডটা, কারণ নিচে তারা দোকান করবে। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম দোকান করবে, তারপর উপরে রুম করবে, তার জন্য কিন্তু গাছগুলা কেটে দিয়েছে। আর গাছগুলা কেটে দেওয়াতে না পাখিগুলা কিন্তু বারান্দার গ্রিলের উপরে বসেছিল, বেশিরভাগই কিন্তু পাখিগুলা কাঁঠাল গাছে বসে থাকতো, এখন কিন্তু বারান্দার গ্রিলের উপরে বসে থাকে, তার জন্য বললাম। আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম, মানে কি রান্না করা হয়েছে তা দেখিয়ে দেওয়ার জন্য। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য কিন্তু ক্যামেরাটা করা হয় না। আর আমার আম্মা তো রান্না করে, আমার আম্মা তো আর ক্যামেরা করতে পারবে না, যেহেতু আমার আম্মাই বলল যে এখন ক্যামেরাটা করে নেওয়ার জন্য। আমার আম্মা কিন্তু সরে গিয়েছে ক্যামেরার সামনের থেকে, তার জন্য বললাম দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, সাথে এক পদ ভর্তা তৈরি করা হয়েছে, সাথে মাছ ভাজি করা হয়েছে। আর ডাইনিং রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। ডাইনিং রুমটা একটু অগোছালো আছে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি কোনো কাজ করতে পারছি না ঠিক।